বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। হেমোক্সানিল ৭২ ডব্লিউপি, সাইমক্সানিল, হেমোক্সানিল ৭২ ডব্লিউপি প্রতি কেজিতে সক্রিয় ম্যানকোজেব ৬৪০গ্ৰাম ও সাইমক্সানিল ৮০গ্ৰাম আছে। The world of Hiles since 1878, Hysim Bangladesh limited. হেমোক্সানিল ৭২ ডব্লিউপি, সাইমক্সানিল এবং ম্যানকোজেব। ব্যবহার পূর্বেই প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। হেমোক্সানিল ৭২ ডব্লিউপি একটি প্রতিরোধক, প্রতিষেধক ও উচ্ছেদক গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটি এলিফেটিক নাইট্রোজেনের গ্রুপের ছত্রাক সাইমক্সানিল এবং ডাইথায়োকার্বামেট গ্রুপের ছত্রাকনাশক ম্যানকোজেবের সংমিশ্রণে তৈরি। প্রবাহমান ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক সাইমক্সানিল ছত্রাকের স্পোর উৎপাদন বন্ধ করে দেয়। স্পর্শক ও প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক ম্যানকোজেব, যা ছত্রাকের এনজাইমের কার্যকারিতা নষ্ট করে দেয়। ফলে হেমোক্সানিল ৭২ ডব্লিউপি প্রয়োগের পর আক্রান্ত ফসল সুস্থ হয়ে ওঠে এবং পুনরায় রোগের আক্রমণ হয় না। প্রয়োগক্ষেত্র মাত্রা ফসল টমেটো, কুমড়া জাতীয় ফসল। রোগের নাম আর্লি ব্লাইট, ডাউনি মিলডিউ। প্রয়োগ মাত্রা ৫% জমির জন্য ১০ লিটার পানিতে ২০ গ্রাম, কুমড়া জাতীয় ফসলের জন্য ২০ গ্রাম, প্রতি একরে ৪০০ গ্রাম, ৪০০ গ্রাম। অনুমোদিত মাত্রা ১০০০ গ্রাম, ১০০০ গ্রাম প্রতি হেক্টরে। রেজিস্ট্রেশন নং এপি ৪২৪৯। প্রস্তুতকারক agro dragon company limited, China. আমদানি ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। সতর্কতা মেনে চলুন। হেমোক্সানিল ৭২ ডব্লিউপি, সাইমক্সানিল এবং ম্যানকোজেব। ব্যবহার বিধি: প্রতি লিটারে পানিতে ২ গ্রাম পরিমাণ হেমোক্সানিল ৭২ ডব্লিউপি মিশিয়ে নিন। তারপরে স্প্রে মেশিনে ঢেলে ভালো করে নেড়ে নিয়ে স্প্রে করুন। রোগের প্রাদুর্ভাবের উপর নির্ভর করে ৭ থেকে ১০ দিন অন্তর অন্তর স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। সতর্কতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষিদ্ধ। বাতাসের বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। স্প্রে শেষে সাবান ও পর্যাপ্ত পানি দিয়ে শরীর ও ব্যবহৃত কাপড় চোপড় ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি প্যাকেট নষ্ট করে মাটিতে রাখুন। ব্যবহারের 7 থেকে 14 দিনের মধ্যে ফসল তুলবেন না ও খাবেন না এবং গবাদি পশু ও পাখি প্রবেশ নিষেধ। বিষক্রিয়ার লক্ষণ: খেয়ে ফেললে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খেঁচুনি, লালা পড়া, পেটে ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং অতি সত্বর পরিধেয় বস্ত্র আদি বদলে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে অন্তত 15 মিনিট ঝাপটা দিন। খেয়ে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানো বা কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। রুগীকে খোলা বাতাসে রাখুন এবং অতি সত্বর ডাক্তার ডাকুন। চিকিৎসকের জ্ঞাতব্য সাইমোক্সানিল এবং ডাইথায়োকার্বামেট জাতীয় পদার্থ লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। গুদামজাতকরণ: শুষ্ক ছায়াযুক্ত স্থানে স্বাভাবিক আলো বাতাসযুক্ত এমন পরিবেশে মানুষ ও পশুখাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। সর্বোচ্চ খুচরা মূল্য 190 টাকা, প্রকৃত ওজন 100 গ্রাম। হেমোক্সানিল ৭২ ডব্লিউপি অত্যন্ত ভালো একটি ছত্রাকনাশক, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।